আমি মিডিয়ার সামনে বলে দিতেছি, আমার আপন ভাইয়ের চেয়েও বেশিও। আর যেই কথাটা ছড়াইছে যে মিজানের ঘরের বউকে নিয়ে রাস্তায় এসে ব্যবসা করতেছে, সে মানুষ না।
আমিও গিয়েছিলাম মিজান ভাইয়ের গরিবের বুফেতে, কিন্তু গিয়ে দেখি সমস্ত খাবার শেষ আর মিজান ভাই সাংবাদিক সম্মেলন নিয়ে ব্যস্ত।
কোন ইউটিউবারে বলে কি চাচ্ছে আফায় বানাইছে যে আমি বললে বাড়ি হলি রে লয়ে আইছি ওই হোটেল চালানোর লেগা, কোন বলে ছাড়ছে একটা আমার সানবুত ফোন দিছে, উনি আমার আফা ওই ছয়তলা বাড়ি হেগ।
আপা, মিজান ভাই তো আপনার ভাই হয় নাকি?
অবশ্যই মিজান আমার ভাই হয়। আর যেই কথাটা ছড়াইছে যে মিজানের ঘরের বউকে নিয়ে রাস্তায় এসে ব্যবসা করতেছে, সে মানুষ না। কারণ সে প্রথমে বলছে আমি নিজে কষ্ট করব, আমার ঘরের মানুষ আমি কখনো রাস্তায় নিয়ে আসবো না। তো তখন তো বলছিল আজকে আমার ইজ্জত আমার আপা রাখছে, সে থেকে তো আপাটা আসছে। আপাটা কে? সে সেই আপাটাই আমি। আমি কি বোন নাকি ওর বউ এসে এই রাস্তাতে ফুটপাতে ব্যবসা করতেছে?
বলে দেন যারা বাজে কথা বলে এদের নিষেধ করে দেন, যে কেউ যেন বাজে কথা না বলে।
হ্যাঁ, অবশ্যই নিষেধ করবো। মানুষকে মানুষের নিয়ে কেউ একটা গরিব দেখে কি বাজে কথা বলবে, এটা কি হয়ে যায়?
এর বউ আছে, পোলাপান আছে, সংসার আছে।
হ্যাঁ, এটা হয়ে যায়? আচ্ছা, ভাই যদি গরিব হয়, বোন কি বড় লোক যদি হয়, বোন কি পাশে দাঁড়াইতে পারে না ভাইয়ের পাশে? আমার পাঁচতলা বিল্ডিং আছে দেখে কি সেই বিল্ডিং নিয়ে কি আমি মাটির তলে যেতে পারবো? ও যেইখানে যাবে আমিও সেইখানেই যাবো, ওই তিন হাত মাটির নিচে আমরাও যাব। তো এটা যদি মানুষ যদি না বোঝে তাহলে কিচ্ছু করার মতো নেই। আমাদের ভাই বোনের ভালোবাসা।
বাংলাদেশের মানুষ বহুত খারাপ,
এই যে ও, আমি মিডিয়ার সামনে বলে দিতেছি, আমার আপন ভাইয়ের চেয়েও বেশি ও, ওর যতটুক যেভাবে হেল্প করতে হয় আমি এখান থেকে করব।
সবাই আর উৎসাহ দিব যে।
আমি ইনশাল্লাহ, আমি যদি পিছায় যাই তখন আপনারা মিডিয়ারা বলেন যে আপা আপনি পিছাইছেন কেন, আপনারা সেই প্রশ্ন আমাকে বলেন, আমি বললাম এটা। হ্যাঁ, আচ্ছা, আল্লাহ হাফেজ।
ঠিক আছে আপু, ঠিক আছে, অনেক ধন্যবাদ। ঠিক আছে, আল্লাহ হাফেজ।